একদিকে বসানো আছে সিসি ক্যামেরা, অন্য ধারে আছে নাইট গার্ড। আর তারই মাঝে নলচর সারদা পেট্রোলিয়াম পাম্প থেকে বড় সড় চুরিকাণ্ড। প্রায় দেড়শো লিটার ডিজেল চুরিকে ঘিরে তুমুল রহস্য ঘেরা। সংবাদে জানা যায়, দুই গাড়ির ড্রাইভার সারাদিন কাজের শেষে গাড়ি দুটিকে সন্ধ্যার সময় নলচর সারদা পেট্রোলিয়াম পাম্পে রেখে যায়। সকালবেলা ওই দুই গাড়ির ড্রাইভার নিজেদের গাড়ি স্টার্ট দিতে গেলেই দেখা যায় গাড়ি স্টার্ট নিচ্ছে না। তারপর থেকে একটু খোঁজ দিয়ে দেখতেই দেখেন তেলের ট্যাঙ্কির লকার ভাঙা ও গাড়ি দুটি পুরো তেল চুরি করে নিয়ে যায় চোরের দল। দেখা যায় ওই ভিউসের মধ্যে সিসি ক্যামেরাও বসানো ছিল এবং ছিল নাইট ডিউটি থাকা লোক। তা সত্ত্বেও দেড়শো লিটার তেল চুরি করে নিয়ে যায় চোরের দল। এই ঘটনা দেখে হতবাক সাধারণ মানুষজন। Bureau report, Tripura TV.
তোমার সন্ধ্যার সময় কাজের থেকে আইসিরা তোমার তেল তেল ঢুয়াইয়া এদিকে সাতটা আটটার মধ্যে গাড়িটা রেখে গেছি।
কোনখানে রাখছিলেন?
এই তো বিওসির মধ্যে গাড়িটা রেখে গেছি, এই তো নলচর নলচর বিওসির মধ্যে রাখছি।
কোন জায়গায় এটা? আচ্ছা, হুম
রাখানোর পরে তো আমরা তো সবাই গেছি গা বাড়ি। এই মালিক আসছিল দশটা অব্দি বিওসি, তারপরে দিয়া মালিকও গেছে গা, নাইট গার্ড যখন আইসে তখন গেছে গা মালিকে। তারপরে সকালবেলা আইসি, আইসিটা গাড়িটা স্টার্ট দিছি, স্টার্ট দিয়ে দেখি এটা গাড়ির তেল নাই। তো নাইমা আইসিটা ট্যাঙ্কিটা চেক করছি, চেক করে দেখি এটা ট্যাঙ্কির তেলের মুখা খোলাই না, মানে জেসিবিরও তেল নাই, টিপারেরও তেল নাই।
কতটুকু তেল আছিল দুটাতে মিলে?
হয়তো টিপারের মধ্যে তো নব্বই লিটার ট্যাঙ্কি, আর জেসিবির মধ্যে একশো বিশ লিটার ট্যাঙ্কি পুরাটাই।
হুম আপনি কোনটা চালান?
আমি তো টিপার চালাই।
কালকে রাত্রে কাজ করে তেল ফুল করছি, তেল ফুল করে এই যে রাত রাখছি গাড়ি, হয়তো বিউসি নশো বিউসি রাখিয়া আজকে সকালে ড্রাইভার লিয়ে গাড়ি লিয়ে যাবো, সকালে গাড়ির ভিতরে তেল নাই।
হ্যাঁ, কোন জায়গাটা এটা? জায়গাটার নাম কি? হুম এই এ ব্যাপারে কেউ কমপ্লেন করছেন নাকি?
আমার তো কমপ্লেন করছে,
আপনার সন্দেহ হয় কি?
আমার কোনো সন্দেহ নাই।